আজ বলবো কিছু বাস্তববাদী সিদ্ধান্ত। জরুরি পরিস্থিতিতে ঝটপট সিদ্ধান্ত নেন। যদি দেখা যায় সিদ্ধান্ত নেয়ার জন্যে কিছুটা সময় পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে সময় নিন। সিদ্ধান্ত নেয়ার আগে পরিণতির কথা চিন্তা করুন এবং যে কোনো পরিণতির মোকাবেলার জন্য তৈরি থাকুন। সিদ্ধান্ত নেয়ার পর তা ভুল হলেও অনুশোচনা করবেন না, কারণ যে কোনো সিদ্ধান্তই ভুল বলে প্রতিপন্ন হতে পারে। যার আত্মবিশ্বাস নেই তিনি ঝটপট সিদ্ধান্ত নিতে পারেন না। আবার ঝটপট সিদ্ধান্ত নিতে না পারলে কোনো দিন আত্মবিশ্বাস আসবে না। কোনো সিদ্ধান্ত নেয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এই সিদ্ধান্ত নিলে আপনার কোম্পানির কতখানি লাভ হবে, আপনার নিজেরই বা লাভ কী, অন্তত কিছু প্রশংসাও পাবেন কি না, এই সিদ্ধান্ত নেওয়া আপনার কর্তব্য এবং কর্মের মধ্যে পড়ে কি না, সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি কারোর সঙ্গে পরামর্শ করতে বাধ্য কি না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রণাদাতার সঙ্গে পরামর্শ করে নেওয়া ভালো, কারণ দুজনের মাথা একজনের মাথার চেয়ে বেশি শক্তিশালী। কিন্তু তৃতীয় ব্যক্তির পরামর্শ কদাচ নেবেন না, কারণ দুইয়ের অতিরিক্ত মাথা হলেই মতানৈক্য হওয়ার সম্ভাবনা। ব্যক্তিগত সিদ্ধান্ত সবসময় একা নিন, যেমন আপনার পছন্দসই পাত্র বা পাত্রীকে বিয়ে করবেন কি না, চাকরি ছেড়ে দিয়ে একটি নতুন চাকরির অফার গ্রহণ করবেন কি না, ডিভোর্স করবেন কি না ইত্যাদি। যদি নিজের সিদ্ধান্ত না নিতে পারেন, বিশ্বাসভাজন পরামর্শদাতার উপর নির্ভর করুন। পারিবারিক সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে পরিবারের সবাইয়ের সঙ্গে আলোচনা করুন, যেমন ফ্রিজ বা টিভি কোন কোম্পানির কিনবেন, অমুক এলাকায় ফ্ল্যাট বা জমি বুক করবেন কি না, কোনো নির্দিষ্ট পরিবারের ছেলে মেয়ের বিয়ে সম্বন্ধ করা উচিত হবে কি না। এসব ক্ষেত্রে পরিবারের বেশিরভাগ সদস্যের মত মেনে চলুন। যদি দেখা যায় ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে নিজের মধ্যেই দ্বিধা দেখা যাচ্ছে, তখন দুটো চিরকুটে হাঁ বা না লিখে চোখ বুজে যে কোনো একটা তুলুন এবং সেটাকেই গ্রহণ করুন। মেয়েরা ছেলেদের চেয়ে হাঁ বা না সিদ্ধান্ত নিতে দেরি করে। প্রবাদ আছে, মেয়েরা যখন না বলে তখন বোঝায় সম্ভবত, যখন বলে সম্ভবত তখন বোঝায় হাঁ। কোনো মেয়েই প্রথমেই হাঁ বলে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন হলো না বলা, তাই না শব্দটি অধিকাংশ লোকই এড়িয়ে চলেন। যিনি মুখের ওপর এক কথায় না বলতে পারেন তিনি বিশ্বজয় করতে পারেন।
হাঁ শব্দটি অধিকাংশ লোককে সাময়িকভাবে সন্তুষ্ট করা যায়, কিন্তু তারপর প্রতিশ্রুতি পালন না করলে যিনি হাঁ বলেছিলেন তার বিশ্বাসযোগ্যতা কমে যায়। সাধারণত ব্যক্তিত্বহীন ব্যক্তিরাই হাঁ বলে, তারপরে সরে পড়ে। হাঁ তাই এক কঠোর প্রতিজ্ঞা। দৈনন্দিন জীবনে স্পষ্ট করে হাঁ কিংবা না বলতে শিখুন। চেষ্টা করব, দেখছি, হবে, দেখা যাবে, এই সব কথাগুলো রাজনীতিবিদদের জন্য গচ্ছিত থাক। আপনি বেছে নিন হাঁ কিংবা না, দেখবেন আপনার আত্মবিশ্বাস অনেকখানি গভীর হয়েছে।